অসহায়দের শীতের প্রকোপ থেকে বাঁচাতে এগিয়ে এলো এক ব্যবসায়ী। রাজনৈতিক নেতারা যখন রীতিমতো আড়ম্বর করে শীতবস্ত্র থেকে শুরু করে পুজোয় কাপড় প্রদান করে, ঠিক সেই সময় জনচক্ষুর অন্তরালে অসহায় মানুষদের পাশে দাঁড়ালো জলপাইগুড়ি জেলার সাপ্তিবাড়ি এলাকার বাসিন্দা তথা বিশিষ্ট সমাজসেবী ও ব্যবসায়ী নবিউল আলম। উত্তরবঙ্গ জুড়ে শীত ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, আর শীতের মধ্যে রাত্রে ঘুরে প্রকৃত অসহায়দের শীতবস্ত্র, কম্বল ও খাবার বিতরণ করেন নবিউল। এমনকি সম্প্রতি দুস্থ মানুষদের জন্য প্রতিদিন পেট পুড়ে খাবারের ব্যবস্থা করার পরিকল্পনা রয়েছে তার। নবিউল আলম পেশায় একজন ব্যবসায়ী এবং তিনি বিগত ২৬ বছর থেকে সমাজসেবামূলক কাজ করে আসছেন এবং এখনও করে যাচ্ছেন। তিনি যা রোজগার করেন তার অর্ধেকের বেশি মানুষের পাশে দাঁড়ানোর জন্য বা সমাজ সেবা করার জন্য বিলিয়ে দেন তিনি। আমাদের বলেছেন, সমাজসেবা ওনার নেশা। লোকে তো অনেক নেশা করে, কিন্তু নবিউল আলম সমাজ সেবার নেশা করেন।
বিভিন্ন জায়গায় শিলিগুড়ি টিলিগুড়ি ঘুরি, তা রাস্তায় এবং শহরে বিভিন্ন জায়গায় দেখলাম যে অনেক মানুষ, কিছু কিছু মানুষ আছে যারা ঠান্ডায় কাতর হয়ে আছে, রাস্তার পাশে শুয়ে আছে, ফুটপাতে শুয়ে আছে। এই ভাবনাটা দেখলাম যে এটা খুব দরকার শীতের ইয়ে। আর তার সাথে সাথে মশারিও দিলাম, ডেঙ্গি হচ্ছে, যার জন্য মশারিও একটা করে দিয়ে আমি এই সারা রাত এই কাজ করে আসছি।
কত
অসহায় মানুষ, অসহায় নিপীড়িত মানুষ যারা রাস্তায় ফুটপাতে পড়ে আছে তাদেরকে দিলাম।
পর্যন্ত?
40-42 জনকে দিলাম, আরও কিছু রাস্তায় যেতে যেতে পাবো, তাদেরকেও দিব। মানে এটার কোনো পলিটিক্যাল উদ্দেশ্য নেই, আমি কোনো রাজনীতিতে নেই এবং কোনো কারো কাছে চাওয়া পাওয়ার কোনো উদ্দেশ্য নেই।
রয়েছে।
আমি আমার ক্ষুদ্র ব্যবসায় যতটুকু উপার্জন করি সেটার অর্ধেকেরও বেশি আমি দিয়েই যাচ্ছি সেই দীর্ঘ 27 বছর থেকে। আমি ময়নাগুড়ি ব্লকের সাপ্টিবাড়ি 2 নবিউল আলম আমার নাম।
ব্যুরো রিপোর্ট, ভয়েস বাংলা সংবাদ।
দিদি, ও দিদি, কম্বল দিন। নমস্কার, কম্বল দিন, নয় কম্বল ঠান্ডার জন্য। এত ঠান্ডা, এরকম ঠান্ডায় আছেন? দাঁড়ান, উঠেন, আপনার জন্য ভালো জিনিস নিয়ে আসছি।
আপনার জন্য ভালো জিনিস নিয়ে আসি, উঠেন না, উঠেন দাদা, উঠেন না। এই যে, এই যে, এই যে, ভালো জিনিস নিয়ে আসছি, উঠেন। এত ঠান্ডার মধ্যে কষ্ট করে আসেন, এই যে, নেন নেন। ঘুমান। মাথাটা নেই হ্যাঁ। টাটা। দাদা, এত রাতে এগুলো কি করেছেন? এগুলো কি আছে বস্তার মধ্যে?
এটা বোতল, সব বোতল।
কি হবে এগুলো দিয়ে?
এটা বেশ বিক্রি করে খাওয়ার জন্য তো হবে স্যার।
আপনার ইয়ে ফ্যামিলিতে কে কে আছে?
কেউ নাই স্যার।
কেউ নাই? এভাবে ঘুরে বেড়ান?
হ্যাঁ।
বাড়িঘর, বাড়িঘর?
বাড়ি ঘরও নাই, আমি তো এখানটা ঘুমাই।
কোথায় ঘুমান?
ও উপরে।
উপরে ঘুমান? আপনার জন্য একটা সুন্দর গিফট এত রাতে নিয়ে আসলাম।
Thank you, sir. আমি পুলিশ স্টেশনেও যাই তো কুড়াইতে, দেখছেন না আমাকে?
হ্যাঁ, দেখছি। এই দেখুন।
Thank you, sir.
ঘুমান না, কোথায় ঘুমাবেন? ঠান্ডা লাগতেছে? এই যে ব্ল্যাঙ্কেট আছে এখানে। নেন, নেন। আসি, হ্যাঁ।